নমস্কার, আমি আনন্দ শাস্ত্রী। আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কর্কট রাশির জীবনের নানা দিক, কর্কট রাশির সম্পূর্ণ জীবনটি কেমনভাবে চলে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি আপনার রাশিটি খুব বড় নেগেটিভ প্রভাবে না থাকে, তাহলে আমি যে সমস্ত কথাগুলো বলবো তার প্রায় অনেকটাই আপনার জীবনের সাথে ম্যাচ পড়ে যাবে। তবে অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার আগে প্রত্যেকবার একটি রিকোয়েস্ট আপনাদের কাছে করি যে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কর্কট রাশি আমরা সবাই জানি, কর্কট রাশি মহারাশির চতুর্থতম রাশি এবং এই রাশির অধিপতি চন্দ্র। এই কর্কট রাশির প্রতীক চিহ্ন হচ্ছে কাঁকড়া। কাঁকড়া নিশ্চয়ই আপনি দেখেছেন, সমুদ্রের ধারে যে কাঁকড়াগুলো চলাফেরা করে সেরকম কাঁকড়া। কর্কট রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি পুনর্বসু, একটি পুষ্যা এবং একটি অশ্লেষা। কর্কট রাশি একটি চর স্বভাবের রাশি, কর্কট রাশি একটি জলজ রাশি, কর্কট রাশি একটি স্ত্রী স্বভাবের রাশি এবং কর্কট রাশি একটি বিপ্র বর্ণের রাশি। এই যে আমি একটি কর্কট রাশির বৈশিষ্ট্য বললাম, এর মাথামুন্ডু হয়তো আপনি কিছুই বোঝেন না, এতে দুঃখ পাওয়ার কিছু নেই। আমি আপনাকে এতটাই সরল করে বোঝাবো যে আপনার কাছে বিষয়টি জলের মতো পরিষ্কার হয়ে যাবে এবং যারা শুধুমাত্র বুঝতে চায় তাদেরকে তো আমি বুঝিয়ে বলবো। আর এছাড়াও আপনি যদি জ্যোতিষ সম্পর্কে সেরকম কিছু না বোঝেন তাহলেও একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, কারণ এই অনুষ্ঠানটির মধ্যে আপনার জীবনের কথা, আপনার কথা, আপনার আশেপাশের লোকের কথা, এটা নিয়েই আমি আলোচনা করব। এই আলোচনা শুনে আপনি বেশ কিছুটা নিজেকে চিনতে পারবেন এবং বেশ কিছুটা আপনার আশেপাশের বিভিন্ন বিষয়গুলোকে চিনতে পারবেন এবং নিজেকে কিছুটা তৈরি করতেও পারবেন, যে কোনো সমস্যার আগে নিজেকে প্রস্তুত করে নিতে পারবেন। তাই একটুখানি মন দিয়ে আপনাকে শুনতেই হবে কর্কট রাশির জীবনের নানা দিক। কর্কট রাশি কর্কট রাশি একটি জলতত্ত্বের রাশি। কর্কটের জলকে আমরা নদীর জলের সমান ধরে থাকি বা নদীর জলের সমান বলা হয়েছে কর্কট রাশিকে। নদীর জল মানে আপনি নিশ্চয়ই বোঝেন, নদীর জলের মধ্যে যেমন জোয়ার ভাটা খেলে, ঠিক তেমনইভাবে কিন্তু কর্কট রাশির মনের মধ্যে প্রচণ্ড জোয়ার ভাটা খেলে। কখনো এরা মানসিকভাবে খুবই সুন্দর, আবার কখনো এরা মানসিকভাবে প্রচণ্ড বিরক্তির মধ্যে পড়ে যায়, বেশ কিছুটা ডিপ্রেস হয়ে পড়ে, বেশ কিছুটা মাথা গরমের প্রবণতাও চলে আসে। অর্থাৎ কখনো এরা খুবই সরল, কখনো এরা কোনো কোনো সময় এরা মহাভয়ানক হতে পারে।
কর্কট রাশি যেহেতু একটি চন্দ্রের রাশি, চন্দ্র মানে হচ্ছে মা, মায়ের একটি স্বভাব, মা তার আপনজনকে, তার নিজের মানুষকে, মায়ের নিজের মানুষ বলতে কে? তার সন্তানরা। তাহলে কর্কট রাশির মধ্যেও কিন্তু এই মায়ের মতো গুণ দেখতে পাওয়া যায়। এই কর্কট রাশির মানুষ যারা হয় তারা কিন্তু সবাইকে ভালোবাসে এবং নিজের পরিবারকে তো খুব বেশি ভালোবাসে, দায়িত্ব নিয়ে নিজের পরিবারকে চালনা করার চেষ্টা করে এবং এরা চালনা করতেও পারে। কর্কট রাশির মানুষেরা কিন্তু একটু ইমোশনাল প্রকৃতির হয়, একটুখানি সমস্যা আসলে পারেই এরা মাঝে মধ্যে ভেঙে পড়ে। আমি এরকম কর্কট রাশির মানুষকে অনেক চিনি যারা ছোটোখাটো কোনো সমস্যা এলো, অর্থাৎ একটা বিষয় হয় যে গ্রহের ট্রানজিট বা গোচর, এই গোচরেতে কখনো কোনো কোনোভাবে ভালো গ্রহ আসে, কোনো কোনোভাবে খারাপ গ্রহ আসে। তো খারাপ গ্রহ আসলে পারে সেই ভাব সংক্রান্ত নেগেটিভ ফল দেয়। তো এখন এই কর্কট রাশির মানুষেরা কিন্তু একটুখানি সময় যদি খারাপ হয়ে যায়, কোনো কোনো জায়গায় দেখেছি এরা প্রচণ্ড ডিপ্রেস হয়ে পড়ে, এরা ভেবেই পায় না আমি কি করবো এবারে, এবং কোনো কোনো কর্কট রাশিরা চোখের জল পর্যন্ত ফেলে দেয়। কর্কট রাশি একটি আজব রাশি। কর্কট রাশি অবশ্যই একটি আজব রাশি এবং কর্কট রাশিও কিন্তু আমার খুব প্রিয় রাশি। কারণ হচ্ছে কর্কট রাশির মধ্যে একটি সুন্দর ব্যক্তিত্ব দেখতে পাওয়া যায়। যেমন এই রাশির মানুষেরা লোকের সঙ্গে ভালো করে মিশতে পারে, লোকের একদম মনের কাছে গিয়ে মিশতে পারে, অর্থাৎ পুরো একদম মানে খুব খোলামেলা গল্প করতে পারে এরা, এবং তার সঙ্গে সঙ্গে এরা প্রচুর লোককে সাহায্য করতে পারে। কিন্তু কর্কট রাশির বেশ কিছু মানুষকে আমি এরকম কথা বলতে দেখেছি, বিশেষ করে যে সমস্ত কর্কট রাশির মহিলারা রয়েছে, তারা যখন একটু বেশি বয়সে চলে যায় তখন কর্কট রাশির মহিলারা দুঃখ করে বলে যে দাদা আমি তো ভীষণ ভালোবাসি লোককে খাওয়াতে, পড়াতে, লোকের সঙ্গে মিশতে, গল্প করতে, কিন্তু ভগবান আমাকে সব কিছু থেকে সরিয়ে দিল। অর্থাৎ আজকে আমার একটা এমন পরিস্থিতি নেই যে আমি একটু শান্তি মনে দুটো ভাত খেয়ে লোকের সঙ্গে কথা বলবো, অর্থাৎ সেটার জন্য আমাকে সারাদিন লড়তে হচ্ছে। তার মানে বুঝুন যে কর্কট রাশি কীরকম মেন্টালিটির, কোন পরিস্থিতির মধ্যে এরা পড়ে যায়, সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতির মধ্যে এরা কিন্তু পড়ে যায়। অনেক সময় দেখা গেছে কর্কট রাশির মানুষেরা কিন্তু অনেকবার আমি দেখেছি কর্কট রাশির মানুষেরা বেশ কিছু বদনামের শিকার হয়ে যায়। কর্কট রাশির যে কোনো মানুষ যদি গোপনে কিছু করতে চায়, এটা অনেক সময় গোপন থাকে না, কোনো না কোনো সময় কিন্তু কোনো না কোনো দিন এটা সবার সামনে চলে আসে। কর্কট রাশির মানুষদের মধ্যে আমি যেমন বললাম মাতৃসুলভ আচরণ রয়েছে, এরা মায়ের মতো যেমন মানুষকে সেবা করতে পারে, আবার ঠিক অপরদিকে মা দুর্গার মতো হাতে ত্রিশূলও নিতে পারে।
কর্কট রাশির মানুষদের মধ্যে ভ্যারাইটিস নেচার দেখতে পাওয়া যায়। এই কর্কট রাশির মানুষ যারা হয়, বিশেষ করে ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা, এরা ভালোবাসায় পরিপূর্ণ। কর্কট রাশি ভালোবাসে, যেমন আমি বলেছিলাম ভালোবাসার খাতিরের মধ্যে বৃশ্চিক প্রথম আমি রেখেছি আমার মত, তারপরে রেখেছি বৃষ, তারপরে কর্কট। ভালোবাসা সব রাশিই করতে পারে, কিন্তু যদি দেখেন সব থেকে বেশি বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা ভালোবাসায় পড়ে, তারপরে যদি বলেন যে যারা আর কোন মেয়ে ছেলেমেয়েরা পড়ে, তাহলে বৃষ রাশির ছেলেমেয়েরা পড়ে, এবং সবার শেষে কর্কট রাশির ছেলেমেয়েরা পড়ে। তাই কর্কট রাশির মধ্যে ভালোবাসা রয়েছে, এরা ভালোবাসায় পড়ে এবং ভালোবাসা এদের জীবনকে অনেকটাই নষ্ট করে। অনেক সময় দেখা গেছে খুব হাতে গোনা লোককে দেখতে পাওয়া যাবে যারা ভালোবাসা করেছে, বিয়ে করেছে, বিয়ে করে প্রচণ্ড হ্যাপি রয়েছে, চট করে চোখে দেখা যায় না। তো আমি সব বলবো এই জীবন কাহানির মধ্যেই বলবো। এছাড়াও কিন্তু কর্কট রাশির মানুষেরা কিন্তু কি বলবো, কর্কট রাশির মানুষেরা কিন্তু সাধারণভাবে প্রচণ্ড এদের মধ্যে কনফিডেন্স থাকে। যে কোনো কাজ আপনি যদি কর্কট রাশির ছেলেমেয়েদেরকে বলেন, তো কর্কট রাশির ছেলেমেয়েরা কিছু না ভেবেই বলে দিতে পারে যে হ্যাঁ আমি পারবো। কর্কট রাশির মধ্যে কিন্তু প্রচণ্ড সাহস দেখতে পাওয়া যায়, এরা অবশ্যই সাহসী এবং এরা বিপরীত পরিস্থিতিতে কতটা সাহসী এবং কতটা লড়তে পারে আপনার জন্য আপনি চিন্তা করতে পারবেন না। কর্কট রাশি মাঝে মধ্যে একটু হঠকারী সিদ্ধান্ত নিয়ে নিতে পারে এবং হঠকারী সিদ্ধান্তে এদের কিন্তু অনেক সময় ক্ষতি হয়। কর্কট রাশির মধ্যে একটা সরলতা রয়েছে এবং কর্কট রাশির মধ্যে একটি কিন্তু জোর রয়েছে, শারীরিক জোর। আমি বহু জায়গায় দেখেছি কর্কট রাশির ছেলেমেয়েরা ছোটোবেলায় প্রেম করছে, বাবার কাছে যখন থাকে প্রেম করছে, ঘুরছে ফিরছে, বাবার পয়সায় খাচ্ছে। অবশ্যই ছোট ছোট ছেলেমেয়েদের তো তার বাবাই চালাবে, তো অবশ্যই করছে। কিন্তু কোনো একটি সময় সে বড় হলো, অনেক কর্কট রাশির মেয়েদেরকে বিশেষ করে দেখেছি বড় হলো এবং বড় হয়ে একটা এমন কিছু সিচুয়েশান ক্রিয়েট হলো, তাকে নিজেকে কর্ম করতে হলো। অর্থাৎ কর্কট রাশির বহু মহিলাকে দেখেছি তাদের একটু বেশি বয়সে কর্ম করার একটা জায়গা কিন্তু আসে। কর্কট রাশি প্রচণ্ড প্রতিবাদী একটি রাশি, যেমন এরা স্বাধীনচেতা তেমন এরা প্রতিবাদীও। কিন্তু কর্কট রাশির যত রকম আমি দেখেছি ছেলে মেয়েদেরকে, তাদের মধ্যে কিন্তু আমি দেখেছি এরা প্রতিবাদ করলেও এদের মধ্যে কিন্তু একটা ভালোবাসা বা একটা সহযোগিতার একটা ভাবধারা রয়েছে। কর্কট রাশির যে সমস্ত মানুষরা, মানে যে সমস্ত ছেলেমেয়েরা আছে বা যে সমস্ত লোকেরা কর্কট রাশির হয়, যে কোন যে সমস্ত মহিলারা কর্কট রাশির হয়, তারা কিন্তু বেশ কিছুটা আধ্যাত্মিক মেন্টালিটির হয়। এরা ভগবানকে প্রচুর ভালোবাসে।
এছাড়াও কর্কট রাশির মানুষদেরকে দেখেছি যে এরা যদি কাউকে সাহায্য করে তাহলে এরা মন থেকেই সাহায্য করে, দেখে না যে আমি সাহায্য করে কত লাভ পাবো, এরকম হিসাব কিন্তু এরা করে না সাধারণভাবে। কর্কট রাশির মধ্যে কিন্তু যদি কর্কট রাশিকে ছোটোবেলা থেকে গাইড করা যায়, এদের মধ্যে শৃঙ্খলাবোধটাও কিন্তু থাকে। কিন্তু ছোটোবেলা থেকে যদি এদেরকে ছেড়ে দেওয়া হয়, এদের শৃঙ্খলাবোধটা ড্যামেজ হয়ে যেতে পারে। কর্কট রাশি একটু মাঝে মধ্যেই রেগে যায়, রেগে গিয়ে স্পষ্ট কথা বলার চেষ্টা করে এবং কর্কট রাশি বহু সময় দেখা যায় তার নিজস্ব পরিবারের মধ্যেই রাগারাগিটা চলে। আবার কর্কট রাশির মধ্যে দেখা যায় এরা নিজের ক্ষমতায়, নিজের বুদ্ধিতে এরা পরিবারকে মেনটেনও করতে পারে। কর্কট রাশির এটা হলো ব্যক্তিত্ব। কর্কট রাশি একটু বায়ু, একটা বায়ু রাশি বললাম, এই সরি চর রাশি বললাম। চর রাশি হওয়ার কারণে এরা একটু ঘোরাফেরা করতে ভালোবাসে, এরা একটু ঘোরাফেরা করতে ভালোবাসে। এদের একটু তীর্থ ভ্রমণ করার খুব ইচ্ছা থাকে এবং ছোটোবেলায় হয়তো তীর্থ ভ্রমণ অতটা করতে চায় না, তবে বয়স হয়ে গেলে পরে তীর্থ ভ্রমণ করার চেষ্টা করে। এছাড়াও কর্কট রাশির মধ্যে কর্কট রাশিকে বললাম যে একটি বিপ্রবর্ণের রাশি। বিপ্রবর্ণের রাশিগুলো কিন্তু সুপরামর্শদাতা হয়, অর্থাৎ অন্যকে সঠিক সাহায্য মানে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করে। একটি স্ত্রী স্বভাবের রাশি, স্ত্রী স্বভাবের রাশি হওয়ার কারণে এরা একটু লাজুক প্রকৃতির হয়, কোনো কোনো সময় দেখতে পাওয়া যায়। তবে পরিস্থিতি এদেরকে লাজুক থেকে বার করে একজন পুরুষালী স্বভাবের মতো করে দেয় অনেক সময়। কর্কট রাশির মধ্যে একটি পুষ্যা নক্ষত্র রয়েছে। পুষ্যা নক্ষত্র আমার তো মনে হয় সাতাশটি নক্ষত্রের মধ্যে সব থেকে বেস্ট। পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র। শনি প্রচণ্ড স্পষ্টবাদী, বাস্তববাদী এবং লড়াকু মেন্টালিটির, অর্থাৎ পরিশ্রমের মাধ্যমে, মানে এই লড়াইটা মঙ্গলের মতো লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে নিজের জীবনের জন্য লড়াই করে বাঁচার লড়াই। তাহলে কর্কট রাশির মধ্যে এই গুণগুলোও দেখতে পাওয়া যায়। কর্কট রাশির প্রচণ্ড বুদ্ধি দেখতে পাওয়া যায়, কারণ এর মধ্যে অশ্লেষা বুধের নক্ষত্র রয়েছে। তাই কর্কট রাশির প্রত্যেকটি মানুষের মধ্যে বুধে মানে বুধের জন্য বুদ্ধি রয়েছে, ভালো বুদ্ধিমান হয় এবং বুধ একটি বালক গ্রহ। তাই কর্কট রাশির বহু ছেলে মেয়েদের মধ্যে কিন্তু একটা ছেলে মানুষই ব্যাপারও থাকে, অনেক সময় দেখতে পাওয়া যায়। যদি কর্কট রাশিটি কোনোভাবে পীড়িত না হয় তাহলে পারে আমি যে যে কথাগুলো বললাম সেগুলো আপনার জীবনের সঙ্গে ম্যাচ করারই কথা। কিন্তু যদি কর্কট রাশিটি পীড়িত হয়ে যায় তাহলে পারে কি হবে? তাহলে পারে আপনাদের মধ্যে ওভার কনফিডেন্স চলে আসতে পারে, সাহস থাকবে কিন্তু সাহসটা অতিরিক্ত সাহসে পরিপূর্ণ হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু আপনি সরলতার সঙ্গে কাউকে হয়তো কিছু করার চেষ্টা করলেন, মানে হেল্প করার চেষ্টা করলেন এবং সেই লোকটা আপনার সুযোগ নিয়ে আপনাকে ঠকালো, এরকম হতে পারে। আপনার ক্রোধ বা আপনার উগ্রতা এতটা বৃদ্ধি হয়ে যাচ্ছে যে ঘরের মানুষরাই আপনার উপরে পরিশান হয়ে যাচ্ছে। রাশিটি যদি পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু, আমি জানি না আপনি কোথায় থাকেন, কেমন আছেন, কিন্তু কোনো না কোনোভাবে অভাব আপনাকে টেনে নিল। অর্থাৎ একটা দিন হয়তো আপনার ভালো ছিল, কিন্তু আজকে আপনি সর্বশান্ত হয়ে গেছেন। রাশি পীড়িত হলে এগুলো হতে পারে। রাশি পীড়িত হলে প্রচণ্ড ডিপ্রেশন, মানসিক দুঃখ এবং প্রচণ্ড চঞ্চলতা। রাশি যদি পীড়িত হয়ে যায়, এবং ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে দেখেছি প্রচণ্ড পড়াশোনার উপরে এফেক্ট পড়ে যায়, এগুলো হতে পারে। এবার আমি বলবো কর্কট রাশি মানে আপনার জীবনের নানান দিক। কর্কট রাশির পরিবারের সঙ্গে কিন্তু কর্কট রাশির একটা চাপা একটা ঝামেলা কিন্তু চলে। পরিবারের লোকজনদের সঙ্গে এদের বিট্রে হয়ে যায় বহু সময় দেখা যায়, কারণ পরিবারের লোকজনরা এদের কাছ থেকে সুযোগ নিয়ে এদেরকেই ঠকিয়ে দেয়। কর্কট রাশি পরিষ্কার কথা বলতে ভালোবাসে এবং কার ভালো লাগলো কার খারাপ লাগলো কর্কট রাশি অতটা একটা দেখে না। কর্কট রাশি বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় এরা একটু ঝাল জাতীয় খাবার পছন্দ করে এবং কর্কট রাশির যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে তাদের ছোটবেলায় পড়াশোনাটা ভালো হলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কোথাও পড়াশোনা কমজোর হয়ে যায়। আমি এটা শুধুমাত্র আপনার রাশিকে দেখে বলছি, কিন্তু আপনার জন্মছকে যদি অত্যাধিক পড়াশোনা হবার যোগ থাকে তাহলে আপনার পড়াশোনা হতেই পারে। তবে কর্কট রাশির পরিবারের সঙ্গে কর্কট রাশির কিন্তু একটা ঝামেলা আছে। কর্কট রাশির প্রত্যেকটি ছেলে মেয়েকে দেখেছি, যেটা আমি দেখেছি সেটাই আমি বলছি, যে এরা কিন্তু নিজের ভাই বোনকে খুব ভালোবাসে। তবে ভাই বোনরা কিন্তু এদের সঙ্গে একটু চালাকি করে অনেক সময় দেখা যায়। এরা কিন্তু বোঝেও যে আমার ভাই বোনরা আমার সঙ্গে চালাকি করছে, তবুও এরা স্টপ থাকে, চুপ থাকে, কিছু বলে না। এবং নিজের ভাই বোনকে এরা কিন্তু সত্যি খুব ভালোবাসে। কর্কট রাশিকে আমি অনেক সময় দেখেছি এরা অনেক কাজ করব বলে মনে করেও অলসতার কারণে বা চঞ্চলতার কারণে এরা করতে পারল না। ভগবানের কৃপায় বা আপনার প্রচেষ্টায় কর্কট রাশি কিন্তু একটি সুন্দর বাড়ি করতে পারে। এরা একটু পরিষ্কার জায়গায় থাকতে পছন্দ করে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। যদি অভাবের সংসারও হয় তাহলে সেই ঘরটা কর্কট রাশি যেখানে রয়েছে সেটা দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কর্কট রাশির নিজস্ব গাড়ি হতে পারে, সেরকম যোগ ক্রিয়েট হয়ে যায়। এবং কর্কট রাশির পড়াশোনা কিন্তু মোটের ওপরে ভালো হয়, তবে গ্র্যাজুয়েশন অবধি কিন্তু কর্কট রাশি ঠিকঠাক চলে, তারপরেই গন্ডগোল হয়ে যায় অনেক সময় দেখতে পাওয়া গেছে।
কিন্তু কর্কট রাশির যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তারা কিন্তু একটু বন্ধুবান্ধব প্রিয়, বন্ধুবান্ধব করতে ভালোবাসে। আবার বন্ধুবান্ধবের সঙ্গে এদের ঝগড়াও হয় কিন্তু। তো এখন ধরুন কোনো বন্ধুর সঙ্গে ঝগড়া হলো, সেই বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করে নিল, এরকম নয়। ব্যাপারটা এরকম বলছি, ভালো করে বুঝুন, যে ধরুন কোনো বন্ধুর সঙ্গে ঝগড়া হলো, সেই বন্ধুর সঙ্গে কাট হয়ে গেল, আবার একটা নতুন বন্ধুত্ব হয়ে গেল কারোর সঙ্গে, অন্য কারোর সঙ্গে। কর্কট রাশির প্রেম বড়ই বেদনাদায়ক। কর্কট রাশি একটা জায়গায় উইক হয়ে যায়, এই প্রেমের জায়গায়। এরা যেরকম প্রেম চায় সেরকম প্রেম তো পায় না। এবং কর্কট রাশির প্রেমিক যারা হয় বা পার্টনার যারা হয়, তারা বিভিন্নভাবে কর্কট রাশির মানুষদেরকে ডমিনেট করে। এবং কর্কট রাশি কিন্তু প্রেমকে নিয়ে বড়ই টেনশানে থাকে। কর্কট রাশির প্রেমটি প্রথম দিকে চললেও, ভালো চললেও পরবর্তী সময় গিয়ে ঝামেলা তৈরি হয়ে যায়। এবং কর্কট রাশির প্রেমিক প্রেমিকারা কিন্তু কর্কট রাশির থেকে অনেক সুযোগ সুবিধা নেয়, অনেক সময় দেখা গেছে। কর্কট রাশির কিছু কিছু কিন্তু ধার বাকি হয়ে যেতে পারে মার্কেটে। এরা এমন কিছু সিচুয়েশানে পড়ে যায়, এদের অনেক সময় ধার বাকি হয়ে যায়। কর্কট রাশির কোনো লোকের অনেক সময় দেখেছি যে এদের পেট সংক্রান্ত কোনো সমস্যা চলে আসতে পারে এবং পেটের কোনো সমস্যা অনেক কর্কট রাশির ছেলে মেয়েদেরকে আমি দেখেছি, তাদের কোনো গাইনোকাল প্রবলেমও কিন্তু অনেক সময় ক্রিয়েট হয়ে যায়। কর্কট রাশির বিবাহিত জীবন কিন্তু মোটের ওপর ভালো নয়। কর্কট রাশির ছেলেমেয়েরা যেরকম বিবাহ আশা করে সেরকম বিবাহ পায় না। এবং বহু ক্ষেত্রে দেখেছি কর্কট রাশির যদি আপনি কোনো মহিলা হন, তাহলে আপনি এখন আপনারা যদি কর্কট রাশির কোনো ছেলে বা মেয়ে হন, তাহলে পরে আপনারা নিশ্চয়ই হয়তো কাউকে বিয়ে করেছেন, মানে যারা বিবাহিত তাদেরকে বলছি, আপনারা নিজেরাই বলুন আপনার কি বিবাহিত জীবনে আপনি সুখী আছেন? খুব কম, এক হাতে কোনো এক দুটো হতে পারে। আপনি কমেন্ট করে আমাকে জানাবেন। কর্কট রাশির বিবাহিত জীবন ভালো হয় না। কর্কট রাশির হাজবেন্ড যারা হয়, মানে পার্টনার যারা হয়, তারা বিভিন্নভাবে কর্কট রাশির মানুষকে ডমিনেট করে এবং তাদের পার্টনারদের সঙ্গে একটা মেন্টালিটির প্রচণ্ড ডিসম্যাচ ক্রিয়েট হয়ে যায়। অর্থাৎ কর্কট রাশি এক ধরনের মানসিকতার, এদের পার্টনাররা আর এক ধরনের মানসিকতার। ওই কর্কট রাশি অ্যাডজাস্ট করে চলছে, কিন্তু ব্যাপারটা ভেতরে ভালোবাসা টালোবাসা খুব কম, মানে হয় না। কর্কট রাশি যে সমস্ত পুরুষ বা মহিলারা একটু বৃদ্ধ হয়ে যায়, বয়স হয়ে যায়, তাদের অনেক সময় কোমর পায়ে ব্যথা চলে আসে, শিরার প্রবলেম দেখতে পাওয়া যায়। শিরা আমাদের আমাদের হাতের মধ্যে যে শিরা উপশিরাগুলো চলে, সেই শিরার একটা কোনো প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে আপনাদের জন্য। এছাড়াও কিন্তু কর্কট রাশি মাঝে মধ্যেই আর্থিক সমস্যার মধ্যে পড়েই যায়, অনেক সময় দেখেছি। এছাড়াও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে হঠাৎ করে কোথাও ঘুরতে গিয়ে প্রবলেম হলো, বা এই ব্যাপারটাকে ওরকমভাবে না বলে আর একটু সহজ করে বলবো যে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অনেক সময় কর্কট রাশির মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ সময় আমি দেখেছি যে এদের অনেক সময় কিছু গাইনোকাল সমস্যা ক্রিয়েট হয়, অনেক সময় কিন্তু সন্তান হতে বাধা পাচ্ছে বা সন্তান খুব বেশি মানে সন্তান থেকে একটা কোনো মানসিক চিন্তা কিন্তু ক্রিয়েট হয়। এছাড়াও কর্কট রাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড আধ্যাত্মিক মেন্টালিটির হয়। একটু বেশি বয়সে কর্কট রাশির ভাগ্য উন্নতি হতে দেখতে পাওয়া যায়। কর্কট রাশি প্রচণ্ড কী বলবো, এরা কিন্তু একটু স্পিরিচুয়াল মাইন্ডের হয় এবং জ্যোতিষ বা তন্ত্র সংক্রান্ত বিষয়ে এরা প্রচণ্ড জ্ঞানী হয়। বেশ কিছু কর্কট রাশির মানুষকে দেখেছি তারা আউট অফ স্টেটে বা বাড়ি থেকে দূরে ডেভেলপ করেছে, কারণ বাড়ির মধ্যে, বাড়ির সামনাসামনি বা বাড়ির কাছাকাছি বা বাড়ির মধ্যে থেকে এদের ডেভেলপটা অনেকটা কমজোর হয়ে যায়। এছাড়াও কর্কট রাশি তার নিজের বাবাকে প্রচণ্ড ভালোবাসে, পিতার সঙ্গে খুব সুন্দর সম্পর্ক থাকে তার। তবে পিতার সঙ্গে মাঝে মধ্যে রাগারাগিও হয়, কিন্তু এরকম ব্যাপারটা সুন্দর বলে একদম পুরোটাই সুন্দর নয়। এছাড়াও কিন্তু কর্কট রাশির মানুষকে দেখেছি যে এরা কিন্তু একটু এদের মধ্যে একটা জানার ইচ্ছা কিন্তু খুব রয়েছে, এর জন্য এরা পড়াশোনা করে অনেক সময়, বা এর জন্য কিন্তু এরা বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান দেখে ইউটিউবে, অর্থাৎ জানার একটা প্রবণতা কর্কটের মধ্যে দেখতে পাওয়া যায়। কর্কট রাশির মানুষ যারা হয় তারা কিন্তু মোটামুটিভাবে কর্মঠ হয় এবং পরিশ্রমিক পরিশ্রমী হয়। এরা একটু কম বয়সে আলাদা রকম, তবে বেশি বয়স হয়ে গেলে এদের পরিশ্রম করতেই হয়। কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পেয়েছি যে এদের ক্ষেত্রে বেশিরভাগ সময় কিন্তু কোনো রকম কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি হতে পারে। কর্কট রাশি নিজে অনেক সময় ব্যবসার সঙ্গেও যুক্ত থাকে। কর্কট রাশির কোনো মেকানিক্যাল লাইন বা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন বা কোনো রকম সফটওয়্যার কম্পিউটার রিলেটেড লাইনের সঙ্গে কর্কট রাশি কিন্তু মোটামুটি যুক্ত হয়। এছাড়াও টিচিং লাইন বা অ্যাডভাইস রিলেটেড প্রফেশন, আর এছাড়াও কিন্তু বিভিন্ন রকম নার্স বা সেবামূলক কাজকর্মের সঙ্গে কর্কট রাশি অনেক সময় যুক্ত হয়। কর্কট রাশির কি বলবো যে এরা সাজতে গুজতে খুব ভালোবাসে এবং নিজেকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখে। গান বাজনার প্রতিও এদের প্রচণ্ড আগ্রহ, গান বাজনা শুনতেও এরা ভালোবাসে। বেশ কিছু জায়গায় কর্কট রাশির মানুষদেরকে আমি গান বাজনার সঙ্গে যুক্ত হতেও দেখেছি। কর্কট রাশির নিজের যদি বড় ভাই বোন থাকে তাদের সঙ্গে কিন্তু খুব ভালো ব্যবহার থাকে, তবে মাঝে মধ্যে তাদের সঙ্গে কিন্তু একটু ঝগড়া অশান্তিও হয়।
কর্কট রাশি কি বলবো, কর্কট রাশি একটু কিন্তু সমস্যা, মানে কর্কট রাশি কিন্তু একটু ঘুমের প্রবলেম অনেক সময় দেখতে পাওয়া যায়, অর্থাৎ ঘুমটা খুব পাতলা হয়ে যাচ্ছে, অর্থাৎ একটু বেশি বয়সে দেখতে পাওয়া যায়, ছোটোবেলায় তো অত বেশি দেখা যাবে না। আর এছাড়াও কর্কট রাশির খরচের হারটা খুব বেশি, বারবার এদের খরচ হয়ে যায়। এরা একটা পয়সা ইনকাম করার আগেই ভেবে নেয় যে খরচার আমার কি লিস্ট আছে। আসলে কর্কট রাশির জীবনটা এরকম ধরনেরই হয়। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পারে অবশ্যই কমেন্টস করে আমাকে লিখে জানান যে আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনার জীবনের সঙ্গে কতটা সাদৃশ্য খুঁজে পেলেন। হতে পারে আমি ভুল, হতে পারে হয়তো কিছুটা ঠিক বলছি, কিন্তু সবটাই আপনি জানাবেন, তাহলে আমি নিজের কাছে নিজে আরও পরিষ্কার হয়ে যাই। কারণ শুধুমাত্র কর্কট রাশিকে দেখে এতগুলো কথা বলা অত সহজ কথা নয়, এর জন্য অনেক জ্যোতিষিক হিসাব লাগে। কর্কট রাশি মাঝে মধ্যে উগ্রতার জন্য সমস্যা আসতে পারে, কারণ এরা মাঝে মধ্যে এতটা রেগে যায়, রেগে গিয়ে উল্টোপাল্টা কথাবার্তা বলে দেয়, এর জন্য এই জায়গাটা থেকে সমস্যা আসতে পারে। কর্কট রাশির এতটাই সরল মন যে ভালো ভেবে কিছু করলো কিন্তু তারপরে সমস্যা হয়ে গেল, এরকম ব্যাপার আসে। কর্কট রাশির মাঝে মধ্যে সাহস অত্যাধিক সাহসে রূপান্তর হয়ে যায় বা বদ সাহসে রূপান্তর হয়। তার তার সাহস ভালো, কিন্তু সাহসের সাহসটি এনে উল্টোপাল্টা কাজ করে ফেললে কিন্তু গণ্ডগোল। কর্কট রাশির মাঝে মধ্যে ওভার কনফিডেন্স চলে আসে যে আমার কিছু হবে না, ওর যার যার হয়েছে ঠিক আছে, কিন্তু আমার কিছু হবে না, আমি এখানে করতে পারবোই। এই সমস্যার মধ্যে কিন্তু ওভার কনফিডেন্স সমস্যা চলে আসে এবং এই আমি করতে পারবো, এই কারুর কিছু হয়েছে তো আলাদা কথা, আমি ঠিক করে নেবো, এরকম ভাবতে গিয়ে কিন্তু বিপদে পড়ে যায়। এছাড়াও কর্কট রাশিকে মাঝে মধ্যেই শারীরিক পরিশ্রম করে জীবনে বাঁচতে হয়। এছাড়াও কর্কট রাশি প্রচণ্ড প্রতিবাদী মাইন্ডেড হয়, প্রতিবাদ করে কিন্তু প্রতিবাদ করার ভাষাটা একটু উল্টোপাল্টা হয়ে যায়। কর্কট রাশির গলার জোরটাও কিন্তু খুব আমি দেখেছি। এছাড়াও কিন্তু কর্কট রাশিকে দেখেছি যে এরা রেগে যদি যায়, এরা এত ভুলভাল সিদ্ধান্ত নিতে পারে যে আপনি চিন্তা করতে পারবেন না। আবার এরা যদি ভালো মনে থাকে তাহলে আপনাকে এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়াতে পারবে, আপনি চিন্তা করতে পারবেন না। তাই এক আজব রাশি এই কর্কট। যাই হোক, খুব সামান্য করে বললাম, এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে। হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ভালো থাকবেন, নমস্কার।